আর এই দুর্ঘটনাটি হওয়ার কারণ হচ্ছে গিয়ে ঘন কুয়াশা থাকার কারণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন প্রবেশ করছি জাকির সম্রাট ৩ লঞ্চে, যে লঞ্চটি কিছুদিন আগে দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল। আর যেই জায়গাটি, যে স্থানটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল সেই স্থানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে অ্যাডভেঞ্চার ৯-এর সাথে যে সংঘর্ষ হয়েছিল লঞ্চটির, একেবারে যে দুমড়ে মুচড়ে গিয়েছে লঞ্চটি, দেখতে পাচ্ছেন একবারে নিচতলা থেকে প্রায় দ্বিতীয় তলা পর্যন্ত। আর এই দুর্ঘটনাটি হওয়ার কারণ হচ্ছে গিয়ে ঘন কুয়াশা থাকার কারণে। তো অ্যাডভেঞ্চার সামনের যে সাইড রয়েছে সেই সামনের সাইড দিয়ে জাকির সম্রাট ৩ লঞ্চের একবারে মাঝ বরাবর ভালো সংঘর্ষ হয়। সে সংঘর্ষে একবারে কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে নৌযানটি।